নমস্কার সকলকে, আমি পায়েল। আজকে চলে এসেছি আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমি জাস্ট একটা লাইভ আর একটা কোলাবোরেশনের ভিডিও ছিল সেটাই করে ভিডিওটা এডিটিং করতেই বসেছি। তো আজ সারাদিন কী কী করলাম, কোথায় কোথায় গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।
তো আজকে একটু সকাল সকালই উঠে পড়েছি, তার কারণ হচ্ছে বাবা মা বাড়ি নেই এবং বেশ কিছুদিন থাকবেও না, তো ওই জন্য একটু সকাল সকালে উঠতে হয়েছে। এবং বাইরেটা দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর লাগছে, আর একদম মানে তখন সবে সূর্যটা উঠছে এরকম সময়, আমি তার আগেই উঠে পড়েছি। তো কিশমিশ ভেজানো জলটা খাওয়ার পরে তারপরে তো জানোই পাখিদের সকালবেলা ভুজিয়াটা দিতে যাই। তো এইবার পাখিগুলোকে দিতে গেছে। আর এই যে এখানে রোজ এসে এই দোয়েল পাখি আর বুলবুলি পাখিগুলোকে এইগুলো মিলে বড্ড বদমাইশি করে, ওরা যায় তারপরে ওই দোয়েল বুলবুলিগুলো আসে। তো তারপরে একটু চা খেয়ে নিলাম, দিয়ে খানিকক্ষণ পরে আবার এই বাড়ির সামনের দিকে যে আমাদের জায়গাটা আছে ওখানটায় আর কি কিছু পাখি আসে, তাদেরকে খেতে দিতে গেলাম। আর এই যে পুচকুগুলো চলে এসেছে, আর আজকে সকাল সকাল মানে এরা সবাই একসাথে চলে এসেছে, তো একদিকে ভালো হয়েছে। এখানে দুজন আছে, বাট আর একজনও ছিল, সে আবার বাড়িতে চলে গেছিলো। তারপরে এটার জলটা খেয়ে নিয়ে তারপরে জলগুলো ভরলাম। তো বেশ খানিকক্ষণ পরে আবার ড্রাই ফ্রুটসটা খেয়ে নিলাম। তো এখানে সব রকমই থাকে, কি খেজুর টেজুর, তো কিছু বাসন কোসন হয়েছিল, তো সেগুলোই ধুয়ে টুয়ে ফেললাম। তারপরে খানিকক্ষণ পরে রান্নাঘরের স্ল্যাব ট্ল্যাবগুলো সব মুছে টুছে নিয়ে তো সমস্ত টুকটাক যা কাজ ছিল সেগুলো আর কি করলাম। দিয়ে এই করতে করতে আরও বেশ কিছু বাসন <laughs> হয়ে গেছিলো, তো সেইগুলো আবার ধুলাম। সেইগুলো ধুয়ে টুয়ে বাসনগুলো সব গোছ করে রেখে দিয়ে, মানে মা আমার মোটামুটি সারপ্রাইজ হয়ে যাবে যে আমি সব কিছু গোছ করে রেখে দিয়েছি। কারণ আমি একটু মানে গোছ গাছের দিকে একটুখানি ঢিলেমি করি, কিন্তু যখন টাইম পাই তখন ঠিকঠাক গোছ করে রাখি। তারপরে রান্নাঘরটা ঝাড় দিয়ে দিলাম, দিয়ে গাছে একটু জল দিয়ে দিলাম। ব্যালকনির গাছগুলোতে জল দিয়ে দিয়েছিলাম, কারণ বাগানের পেছন দিকের গাছগুলোতে সেদিনকে জল দিতে একটু লেট হয়ে গেছিলো। তো তারপরে আমাদের এখানে না, আমাদের বাড়িতে তো জানোই প্রচুর পায়রা আছে। তো সকালবেলা একটা দাদা আছে, সে দাদাটা রোজ সকালবেলা করে মানে খেতে দেয়। আর এখানে আমি যা আর কি আমি খাই, মানে ABC জুসটা খাই, সেটাই আর কি প্রিপেয়ার করছিলাম, কারণ বাবা তো বাড়ি নেই, তো স্যালাড কাটারও কোনো ব্যাপার ছিল না। তো ওই জন্য আমি ভাবলাম আমারটাই তৈরি করি। তো এখানে আমার গরুগুলোর জন্য খাবার নিয়ে যাচ্ছিলাম, দিয়ে দুপুরবেলার প্রিপারেশান নিলাম। দিয়ে দিদা উঠে পড়েছিলো ঘুম থেকে, তো দিদা এসেছিলো, তো দিদাকে একটু চা করে দিলাম। তো তার খানিকক্ষণ পরে বেশ কিছু বাজার টাজার ছিল, মানে আলু টালু এনে দিয়েছিলো, তো সেগুলোই আর কি ধুয়ে নিলাম। দিয়ে খানিকক্ষণ পরে দুধ এনে দিয়েছিলো, সেই দুধটাই আর কি, মানে দুধটা আগের দিনই এনে দিয়েছিলো, তো সেটা আর জাল দেওয়া হয়নি, ভুলেই গেছিলাম। তারপরে জাল টাল দিয়ে এখানে আমি সকাল সকাল রান্না করে নিয়েছি, কারণ আমার একটু কাজ ছিল, তো সেই জন্য বেরোবো বলে একদম সকাল সকাল আমি রান্নাটা করে নিয়েছি। আর এইসব মাছ ফাছ স্নান করার পরে মাছ ফাছে হাত দিতে আমার একদম ভালো লাগে না, ওই জন্য আমি যতটা পারি তাড়াতাড়ি ততটাই মানে চেষ্টা করি তাড়াতাড়ি করে মানে মানে কি বলবো, রান্নাটা করে নাও। রান্নাটা করার পরে তারপরে সব রকম কাজ বাজ করলাম, ঠিক আছে। তো ওই জন্য সকাল সকাল রান্নাটা করে আমি স্নান করে নিলাম, একটু পোছাপুছিও ছিল। স্নান টান করে এই যে আমি আমার স্কিন কেয়ারটা করলাম। তো আগে পরে হয়ে গেছে সব কিছু। তো আমি না রিসেন্ট এই লিপ বামটা ইউজ করছি, এটা ভীষণ ভালো। তো এই যে ঠাকুর ঘরটা সাজিয়ে নিয়েছিলাম, কি ভালো লাগছে দেখতে, মানে আমার সেদিনকে এত ভালো লাগছিলো, প্রচুর ফুল দিয়ে সাজিয়েছিলাম। দিয়ে তুলসী গাছে একটু জল টল দিয়ে আমি হনুমান চালিসা পড়ি, তো পড়ে তারপরে বেরিয়ে গেছিলাম একটু কাজে। তাও মোটামুটি 10:30 10:45টার দিকে বেরিয়েছিলাম। দিয়ে এখান থেকে একটু ফুল কিনলাম, এখান থেকে একটু ফুল কিনলাম বলতে গোলাপ কিনেছিলাম। হনুমানজিকে তো গোলাপ দেওয়া হয় তোমরা জানোই। তো আমি সেদিনকে একটু হনুমানজির মন্দিরে গেছিলাম। তো আমার একটু কাজ ছিল, কিছু কেনাকাটা করার ছিল বলে তারপরে একটা ডাব কিনলাম। তো ডাবটা কেনার পরে আমি ওখান থেকে বাড়ি এসে এই যে এইটা রান্না করেছিলাম, আমিই রান্না করেছিলাম, তখন আর ক্লিপটা নেওয়া হয়নি। তো একটু ফল খেয়ে নিলাম, দিয়ে এইগুলো কিনে এনেছিলাম। আমার বাবা পেয়ারা খেতে, লেবু খেতে ভালোবাসে, আর বাবার শরীরটাও মানে খুব একটা ভালো না। তারপরে এখানে না আমি একটা ড্রিঙ্ক তৈরি করি, সেটাই করলাম। দিয়ে সন্ধেবেলা বোনের কিছু মানে দুজন বান্ধবী এসেছিলো, তো তাদের জন্য একটু ব্রেড অমলেট করে দিয়েছিলাম। তো আমি যেটা করি সেটা হচ্ছে মানে দুরকমভাবে করি, একটা নর্মাল ডিমটা দিয়ে দিই, আর একটা হচ্ছে ওটা মানে ডিমের মধ্যে ডিপ করে করি। দিয়ে রাত্রিরে দিদা আর ঠাম্মার জন্য একটু ভাজা করে, তারপরে একটা কাকু এসেছিলো তাদের জন্য একটু চা করলাম। দিয়ে তারপরে ফাইনালি আমি আর বোন সেদিনকে একটু বেরোতে পেরেছিলাম। বোন আমাকে সারপ্রাইজ দিয়েছিলো গ্যালেন্টাইনের। তো আমাকে অনেকদিন থেকেই বলছে ও নিয়ে যাবে বেরোবে, তো আমি সেই জন্য বেরিয়েছিলাম। আর এই ফিঙ্গারিংগুলো দেখো কি সুন্দর। আর সত্যি কথা বলতে গেলে পরে খাবার দেখে কেউ ভেবে না, ভীষণ টেস্টি। আর এটা আমার ভাই, ওদের বাড়িতেই গেছিলাম। তারপরে সন্ধ্যাবেলা চাঁদটা এত সুন্দর লাগছিলো দেখতে, আর রাত্রিবেলা এই যে ফুলগুলো মারাত্মক সুন্দর লাগছিলো, ডালিয়াগুলো এত ভালো ফুটেছে। তো রাত্রিরে বাড়ি এসে এই যে এটা আমাদের।